এনতেকালের পাঁচ দিন আগে প্রচন্ড জ্বর হল মাথায় যন্ত্রণা হল বারবার ব্যবসায় পড়েন যে রাত্রে এনতেকাল করবেন সেই রাত্রে সবাই কাম কেউ ঘরে ফেরে নাই সবাই কাঁদতেছে সকলের ধারণা নবীজি খুব তাড়াতাড়ি বিদায় হয়ে যাবেন ঘরের মধ্যে স্ত্রীরা কাঁদেন জামাই নাতনি কাদেন সব থেকে বেশি কাঁদছেন হাজরাতে মা ফাতে রসোল্লাহ এলো হাজরত ফাতেমার কান্না দেখে কাছে সারা করে ডাকলেন কানে কানে কি যেন বললেন হাজরাত ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল হাজরাত আয়সা ফাতেমাকে ডেকে বলেন মা তোমার আব্বা যান কি তোমারে বলল কান্না বন্ধ হলো তোমার হাজরাত ফাতেমা বলেন মা আমার আব্বা জান আমাকে কানে কানে বললেন মা কাদিস না তোর কান্না আমার বরদাস্ত হয় না আমি তোমাকে সুসংবাদ শোনাই আমি মরে যাওয়ার পর সবার আগে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে হাজরাত ফাতেমা বুঝতে পেরেছেন এর অর্থ হল সুনির কালের পরে আত্মীয় স্বজনের ভিতরে সর্বপ্রথম ফাতেমারেন্তে কাল হবে হয়েছিল তাই রাসূল্লাহ বেউশ পড়লেন হজরের পরে হাজরাতি ইজিব এসে বলছেন আসসালাম মোহাল্লাই কায়া রাসূল আল্লাহ হে আল্লাহ রসুল আল্লাহ আপনাকে সালাম বলেছেন আর তিনি জানতে চেয়েছেন আপনি কেমন আছেন তিনি জানেন আপনি কেমন আছেন তারপরেও তিনি জানতে চেয়েছেন আপনার মুখে আপনি কেমন আছেন নবীজি বললেন আমি বড়ই কষ্টের ভিতরে আছি অসুস্থ আছি জিবরাইল বলছেন ইয়ারসুল আল্লাহ একজন নতুন ফেরস্তা এসেছে আজ আমার সাথে যে ফেরেশতা কোন মানুষের কাছে আসার জন্য অনুমতি কোনো দিন চায় নাই আর কোনো দিন চাবেও না শুধু আপনার অনুমতি চায় আপনার কাছে আসার জন্য সে ফেরিস্তার নাম মালাকুল রাসুলের অনুমতি নিয়ে রসুলের জসাদ মুবারকের কাছে এসে সালাম পেশ করলেন বললেন ইয়া রসুল আল্লাহ সালাম থেকে নিয়ে শুরু করে এই পর্যন্ত আমি যত মানুষের যান কবজ করেছি আর কে পর্যন্ত যত মানুষের জান কবজ করব কারো কাছে অনুমতি চাই নাই অনুমতি চাওয়াও আমার লাগবে না কিন্তু আজকে আসার সময় আল্লাহ রব্বুল আমাকে বলেছেন আমি যেন আপনার অনুমতি চাই রসুল্লাহ বললেন মালাকুল মৌত আমি যদি তোমাকে অনুমতি না দেই হাজরাতে মালাকুল মৌত আল্লাহ আল্লাহ তালা বলেছেন অনুমতি যদি না পাও ফিরে বলেন আল্লাহ আল্লাহ আপনার সঙ্গে দিদারের ইন্তজার করতেছেন নবী বললেন মালাকুলম তুমি তোমার কাজ শুরু করতে পারো মালা কলম যখন যান কবেজ করতে যাবে রাসল বলেন আয়েশা একটু কাছে আসো ওই যে শোনা ছিল কয়েক টুকরা সোনাগুলোর খবর কি ছয় টুকরা ছোট্ট ছোট্ট সোনাগুলা কই হাজর আয়সা বলেন আমি তার যত্ন করে রেখেছি নবীজি বলছেন এক্ষুনি স্বর্ণ টুকরাগুলি সৎকা করে দাও আমি মোহাম্মদ সাল্লাম আল্লাহর দরবারে এই অবস্থায় উপনীত হতে চাই না যে মোহাম্মদের ঘরের ভিতরে সোনা আছে বললেন আই সোনাগুলি বিতরণ করে দাও সৎকা করে দাও মালাকুরমকে বললেন তুমি তোমার কাম সারো যান কবর শুরু হয়ে গেল নবীজি জীবনের শেষ কথা মুখ থেকে উচ্চারিত হলো আশাল সময় মেয়ের কথা বললেন না নাতির কথা বললেন না জামাইয়ের কথা বললেন না উম্মতকে স্মরণ করালেন ও আমার উম্মতেরা নামাজ ছেড়ে দিও না আর তোমার অধীনস্থ ব্যক্তিদেরকে জ্বালা যন্ত্রের জ্বালা মানুষের দিকে তোমাদের থেকে বিদায় নিয়ে গেলাম ছেড়ে দিও না কেমথের দিন ওই রসুল যদি আমাদেরকে উম্মত বলে পরিচয় না দেন জান্নাতে যাওয়ার উপায় না